গোখাদ্যের দাম বেশি, তারপরে আপনার এই যে শ্রমিকের সমস্যাটা বেশি প্রকট।
হুম হুম
মাঝে মধ্যে হঠাৎ করে শ্রমিক কাজে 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 আসে না বা উইদাউট ইনফরমেশন আসতেছে না, তখন তো আমার নিজের পক্ষে তো আর এই গাভীর দোহন, গাভীকে খাওয়ানো, গোসল দেওয়ানো এগুলো সম্ভবপর হয় না।
সকালে উঠে চলে যায়, রাত্রে চলে যায়, কাজ করা সম্ভব না। আচ্ছা, আপনার ওই বয়সও এখন নাই যে এগুলো করবেন।
হ্যাঁ, এখন কাজ করার মতো সময়ও আমার নাই, যে কারণে এবং গাভী বেশি হওয়াতে কিছু গাভী আমি ছেড়ে দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ফোন দেন যে ভাই প্রকৃত যারা খামারি আছে গাভী বিক্রি করবে এরকম খামারের ভিডিও দেন। তো আজকে আপনাদেরকে একজন প্রকৃত খামারির কাছে নিয়ে এসেছি, আর এটা পড়েছে গাজীপুর জেলার টঙ্গী থানার এশিয়া পাম্পের ঠিক পেছনেই, একদম হাই রোডের সাথেই। তো আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন উনি একজন সরকারি চাকরিজীবী, ভালো লেভেলের চাকরি করেছেন। পাশাপাশি এখানের স্থানীয় ওনাদের এখানে অনেক জমি জায়গা, তিনশো বিঘার মতো শুধু জমি জায়গায় রয়েছে। তো উনি শখের বসেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি খামার দিয়েছেন। তো যেহেতু শখের বসে দিয়েছেন, উনি আসলে ওইভাবে এতগুলো গরু লালন পালন করতে পারতেছেন না, কারণ গাভী থেকে বাচ্চা দিচ্ছে, আবার গাভী হয়ে যাচ্ছে, টোটাল অনেকগুলো হয়ে গেছে। তো উনি চাচ্ছেন যে অনেকগুলো বিক্রি করে দিয়ে খামারটা একটু ছোট করবেন, কারণ এদিকে ঘাসের সমস্যা প্লাস হচ্ছে রাখালের সমস্যা, যেহেতু এদিকে প্রচুর গার্মেন্টস রয়েছে, সবাই গার্মেন্টসে কাজ করে, আসলে কেউ রাখাল হিসাবে থাকতে চায় না। তো উনি অনেকগুলো গাভী বিক্রি করবেন, সেগুলো একটু দেখাই এবং বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজী সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ ওসমান গনি মোল্লা। আমাদের বাড়ি টঙ্গী আউসপাড়া মোল্লাবাড়ি, এশিয়া পাম্পের পাশে,
আচ্ছা আচ্ছা, একদম মানে দেখলাম হাই রোডের সাথেই।
হাই রোডের কাছেই। রাইট।
আপনার এই পাশে তো দেখতেছি বড় বড় গার্মেন্টস।
জি জি, আমাদের এখানে শিল্প এলাকা, হ্যাঁ, আবাসিক প্লাস শিল্প এলাকা।
এই গার্মেন্টস শিল্প এলাকার মধ্যে, আচ্ছা আচ্ছা, এরকম একটা শিল্প এলাকা যেখানে এক ইঞ্চি জায়গার দাম অনেক বেশি, সেখানে আপনি বিশাল বড় একটা জায়গা নিয়ে খামার করেছেন। আসলে এই খামারের যাত্রাটা কিভাবে শুরু?
শখের বশবর্তী হয়ে সাভার আহমদ dairy farm থেকে চারটা বাছুর দিয়ে ফার্মটি যাত্রা শুরু করি।
কত বছর আগে?
এটা সাড়ে তিন বছর আগে।
সাড়ে তিন বছর।
জি
তখন কি আপনি মানে জবে ছিলেন নাকি?
হ্যাঁ, in that time I was government job, now days I am retired.
আচ্ছা আচ্ছা, মানে চাকরি রিটায়ার্ড।
আমি এখন রিটায়ার্ড, এক বছর পাঁচ মাস যাবৎ আমি রিটায়ারমেন্টে আসছি।
হ্যাঁ,
ওই থেকেই শুরু, পর্যায়ক্রমে আস্তে আস্তে দুই একটি করে বাড়তে বাড়তে এখন আমার বারোটি গরু ক্রয়কৃত, আর বাদ বাকি আরও আছে দশটি বাছুর। এ বাছুর সব গরু থেকে আমাদের পাওয়া।
মানে বাকি গাবিগুলো হচ্ছে আপনার মানে গাবি মানে থেকে হওয়া।
হ্যাঁ, নিজের, হ্যাঁ, গাভী থেকে, গাভীর গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখন টোটাল কতগুলো আছে?
এখন টোটাল বাইশটা আছে, বাইশটা।
বাইশটা আছে।
জি, ছোট বড়।
যাক আলহামদুলিল্লাহ। মানে আপনার এই অবসর সময়টা আপনি এখানে আসা যাওয়া করেন, প্লাস হচ্ছে মানে একটু শখ।
জি, দেখাশোনা করি, একটু শখের বশবর্তী হয়ে, যেমন আমরা একটু ওই খাঁটি দুধ খাইতে পারতেছি, পাশাপাশি আমাদের এলাকাবাসীও খাঁটি দুধ খাইতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বলছেন আপনার ফ্যামিলি অনেক বড়, বিশাল বড় এক, আপনার ভাই বাদার চাচাতো ভাই সবাই মিলে বিশাল বড় এক ফ্যামিলি নিয়ে থাকেন।
জি জি, বড় ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাগুলো তো সব মনে হয় আপনাদের প্রায়, এখানে তো মনে হয় অনেক জায়গা, তিনশো বিঘা।
জি, আমাদের আমাদের এখানে তিনশো বিঘা জমি। সে তিনশো বিঘা থেকে এখন মনে করেন কিছু বেচা বিক্রি হয়েছে, ওয়ারিশ দেওয়া হয়েছে, এতে করে কিছু কমছে।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, ওনারা একদম মানে স্থানীয়, তিনশো বিঘা জমি এখানে, একদম এশিয়া পাম্পের সাথে, হাই রোডের সাথে এত জমি।
হ্যাঁ, করতেছি শখের বশবর্তী হয়ে। এখন বাজারে গোখাদ্যের দাম বেশি, তারপরে আপনার এই যে শ্রমিকের সমস্যাটা বেশি প্রকট।
হুম হুম,
মাঝে মধ্যে হঠাৎ করে শ্রমিক কাজে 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 আসে না বা উইদাউট ইনফরমেশন আসতেছে না, তখন তো আমার নিজের পক্ষে তো আর এই গাভীর দোহন, গাভীকে খাওয়ানো, গোসল দেওয়ানো এগুলো সম্ভবপর হয় না।
সকালে উঠে চলে যায়, রাত্রে চলে যায়, কাজ করা সম্ভব না। আচ্ছা, আপনার ওই বয়সও এখন নাই যে এগুলো করবেন।
হ্যাঁ, এখন কাজ করার মতো সময়ও আমার নাই, যে কারণে এবং গাভী বেশি হওয়াতে কিছু গাভী আমি ছেড়ে দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারটা ছোট করে ফেলবেন।
হ্যাঁ, খামারটা একটু ছোট করবো, করলে বড়।
আচ্ছা আচ্ছা, একদম তো বড় বড় গাভী দেখলাম কিছু।
তারপরে আমার হ্যাঁ রুমের ভিতরে যে জায়গা অ্যাকোমোডেশন, এখন আর যে বাছুরগুলো হয়েছে এগুলো বড় হইলে জায়গা হবে না, যে কারণে এখান থেকেই কিছু জায়গা স্পেস মানে খালি করতে হবে।
আপনারও চিন্তাটা একটু কমাতে যাচ্ছেন যে এত টেনশন, এত এত গাভী নিয়ে এত কিছু পারতেছেন না, কঠিন না?
হ্যাঁ, টেনশনটা একটু কমাইতে যাইতেছি যে এগুলা হ্যাঁ একসাথে পালন করা খুব কঠিন। জি,
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা তো আর ওইভাবে ইয়া না যে প্রফেশনাল না, এটা শখের বসে করতেছেন।
না না, প্রফেশনাল শখের বশবর্তী হয়ে, রাইট।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ, দর্শকদের ইনশাল্লাহ দেখান, দর্শকরা পছন্দ হইলে আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি তো কোনো ব্যবসায়ীও না, তারপর ওই রকম আমার ই না যে একেবারে হাই রেঞ্জে বিক্রি করতে হবে এরকম কিছু না। কথাবার্তায় বললে আমি কিছু কমে টমে হলেও অনেকে দিয়ে দিব।
দিয়ে দিবেন। তো এই বিগ সাইজের উলান সহ একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁত চার দাঁত।
দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা, মোটামুটি নতুন গাভী।
হুম,
বাচ্চা কয়টা দিছে এ পর্যন্ত?
বাচ্চা দিছে দুইটা,
দুইটা বাচ্চা দিছে। এখন কি বাচ্চা আছে সাথে?
এখন আছে বকনা বাচ্চা
বকনা বাচ্চা। দাঁতে চারটা না ছয়টা?
চারটা, চারটা।
চারটা। চার দাঁতে দুই বাচ্চা।
জি জি, হ্যাঁ রিয়েল।
যাক, একদম মানে যেটা রিয়েল। অনেক সময় দেখা গেছে চার দাঁতে ফার্স্ট বাচ্চা বলে, যাক আপনারটা দুই বাচ্চা।
হুম,
বেনটেন তো দেখতেছি বেশ মোটা সোটা।
হ্যাঁ, অনেক দুধের।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এক মাস হয়নি এখনো।
এক মাস হয় নাই, বিশ বাইশ দিন।
না না, হ্যাঁ বিশ বাইশ দিন
তাহলে মানে পরিপূর্ণ দুধ আছে।
পরিপূর্ণ দুধ।
এটা এমন না যে সামনে আরো বাড়বে, যা আছে এখন দেখে নিতে পারবে।
না এখন হ্যাঁ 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 দেখে নিতে পারবো।
এটা খুব ভালো লাগলো আমার কাছে, যে যা আছে এসে একদম দহন করে নিবে, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
হ্যাঁ,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা বিশ বাইশ কেজি দুধ টানা হয়, বিশ দুই বেলা।
বিশ বাইশ, এটা স্বাভাবিক, বিশ দুই বেলাতে। তো এটা কেমন দাম চাবেন?
এটা আসলে আলোচনা সাপেক্ষ।
আচ্ছা আচ্ছা, এটা কি আইসা আপনার সাথে দেখে শুনে যদি
হ্যাঁ, আইসা দুধ দোহন করে দেখবো, দেখে আমার সাথে আলোচনা করে নিয়ে যেতে পারবে, ভালো লাগলে নিয়ে যাবে।
আচ্ছা ভালো লাগলে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, বাকিগুলো একটু দাম বলে দিন।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে চলেন আর সাথে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, এটা ছয় দাঁত, ছয় দাঁতে।
এটা দাঁতে কয়টা? ছয় দাঁতের। বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে, দুই দুই বাচ্চা দিছে অলরেডি, এবং এর যে বাচ্চা সে বাচ্চা অলরেডি বাচ্চা দিছে, মানে এগুলা সাথে এগুলো ই বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা আছে না? কি বাচ্চা সাথে এটার? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বয়স এই বিশ দিনের কম,
বিশ দিনের কম। পরিপূর্ণ দুধ আছে।
পরিপূর্ণ দুধ হয় না এখনো, পরিপূর্ণ হয়ে যাবে আর কি।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছে?
এটা আঠারো বিশ।
এটা থেকে আঠারো বিশ দুই বেলাতে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন পঁচিশ।
তিন লাখ পঁচিশ হাজার।
জি, চাওয়া দাম।
এটা চাওয়া দাম। আর আপনি যেটা বলছেন যে আসলে আপনি তো আর ব্যবসায়িক না, যে এক দামে বিক্রি করতে হবে, লাভ করে বিক্রি করতে হবে।
না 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 না, এমন কিছু না, না না।
যদি আসে কথাবার্তা হয়ে গেলে আপনি দিয়ে দিবেন, কিছু কম বেশ হলেও।
জি জি।
একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি। এটা এটা হাইট বেশি।
হাইট তো অনেক বেশি এটা,
হ্যাঁ, এটা এই বাইশ কেজি দুধ আমরা দহন করছি, এখন দুধ কমে গেছে, এখন আড়াই মাসের প্রেগনেন্সি আছে।
আড়াই মাসের। সাথে কি বাচ্চা আছে এটা?
জি, এটা এটা বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা বড় হয়ে গেছে,
বাচ্চা বড় গেছে। আচ্ছা, বাচ্চা সারা দিবেন এখন?
এখন বাচ্চা ছাড়া।
আর গাবটা তো শিওর নাকি?
গাব শিউর, গাব চেক দিয়ে নিয়ে যাবে।
এটা এটা কততম বিয়ান দিল?
এটা দ্বিতীয় কনসেপ্ট করছে, দ্বিতীয়।
আচ্ছা, এটা এখন কেমন দাম চাবেন?
তিন পঁচিশ, তিন পঁচিশ।
এটাও তিন লাখ পঁচিশ
জি জি জি। এটা অনেক বড়, এটা দুধ বেশি দিবে, এবার পঁচিশ প্লাস ইনশাল্লাহ আশা করি।
আশা করেন না?
জি
আর তিন পঁচিশ তো আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সবকিছুর করতে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আমি দেখতে পাচ্ছি এটা
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে হলো ছয় দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? ছয় দাঁতের।
জি, এটা দুইটা বাচ্চা দিছে এ পর্যন্ত, বকনা বাচ্চা।
আচ্ছা, হুম হুম,
এখন এটা এই বাচ্চা বড় হয়ে গেছে।
এটা ব্যান তো অনেক মোটা দেখতেছি দুধের।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় হয়ে গেছে, বাচ্চাও বড় হয়ে গেছে।
ও আচ্ছা, বাচ্চা কতদিন বয়স?
বাচ্চা সাত আট মাস হবে।
সাত আট মাস।
জি, এখন গাব আছে ওই আড়াই মাস, এই দুইটা একসাথেই বীজ দেওয়া হয়েছে।
এখন গাব আছে কতদিন? আড়াই মাসে না?
জি,
তো কেমন দুধ টানতেছেন?
দুধ টানতেছে আঠারো বিশ এখনো।
আঠারো বিশ এখনো? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম হলো ওই ওইটা কাছাকাছি তিন পঁচিশ।
তিন পঁচিশ।
জি জি।
সব তো একই দাম হয়ে যাচ্ছে।
না না, এই তিনটা একটু বড় তো, এগুলো একটু হ্যাঁ হ্যাঁ আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আলোচনা করে নিতে পারবে। একটা গাভী দেখতে পাচ্ছি, চোখগুলো ভাসা ভাসা,
হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা মানে ই আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত।
হ্যাঁ, এটা এখন সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গাব গাব এখন ওলান ছাড়তেছে, খুব শীঘ্রই এটা বাচ্চা দিবে।
বাচ্চা দিবে গাব, উলান পালান ছাড়তেছে। আচ্ছা,
এটা আগের বাচ্চা দিছে, ওটা বকনা বাচ্চা, ওটা আছে আমাদের এখানে।
হুম হুম, তো এটা থেকে আগের বিয়ানে কেমন দুধ পেয়েছেন?
এটা আগের বিয়ে বিশ পর্যন্ত পাইছি, আঠারো বিশ পর্যন্ত পাইছি।
বিশ, আঠারো বিশ।
জি, এই বিয়ানে বাইশ থেকে চব্বিশ, বাইশ থেকে চব্বিশ আশা করি।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন? তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় তাহলে তিন লক্ষ টাকা।
তিন লাখ।
জি, আলোচনার সুযোগ থাকে।
আলোচনার সুযোগ থাকবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাব?
এটা গাব,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে কানিস হয়ে আর কি, মানে দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, দুই বাচ্চা দিছে আগে, এখন তৃতীয় ল্যাকটেশন আসতেছে, দিবে।
তৃতীয় বাচ্চা দিবে না?
জি, এটা সাত মাস।
কত মাসে গাব? সাত মাস।
জি,
সাত মাস গাব হয়ে গেলে তো এখন আর কোনো সন্দেহের কিছু নেই, একদম শিওর গাব, বাচ্চা দিয়ে দিবে।
না না, শিওর। হুম,
তো এটা থেকে আগের বিয়ানে কেমন দুধ পেয়েছে?
এরা আগের বিয়ানে চোদ্দ পনেরো লিটার দুধ পাইছে।
চোদ্দ পনেরো।
জি, বাড়ার কথা, এক দুই লিটার বাড়ার কথা।
এই বিয়ানে তো আর একটু বাড়ার কথা। আচ্ছা যাক, তারপরে চোদ্দ পনেরোই ধরে নিলাম। কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা আড়াই লাখ।
এটা আড়াই লাখ চাওয়া দাম, আলোচনার সুযোগ দিন।
জি, চাওয়া দাম। জি, আলোচনার সুযোগ আছে।
দেখতে পাচ্ছি
এটা আমাদের দেশি গাভী।
দেশি না,
হ্যাঁ, এটা আপনার এলাকা থেকে ক্রয় করা, নরসিংদী থেকে ক্রয় করা।
নরসিংদী থেকে
জি জি, এটা আমাদের দুধ দিছে ছয় থেকে আট লিটার।
ছয় থেকে আট লিটার। না, এটা ঠিক আছে।
জি, এটা এটা হলো সেকেন্ড ল্যাকটেশন চলতেছে, second lactation, second lactation চলতেছে এটা।
second lactation, এখন কি বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, বাচ্চা এটা ধরা যাবে না, এটা ফাল পারে। এই বাচ্চা বড় হয়ে গেছে এখন, মানে বাচ্চা ছাড়াই এটা কনসেপ্ট আছে ছয় সাড়ে ছয় মাসের।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম কম আছে, এটার দাম কেউ যদি নেয় এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
জি,
তাও তো দাম একটু বেশি, একটু কমাই দেন।
একটু বেশি আলো আলোচনা করে কিছু কমাই দিও।
আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দিবেন না? তাহলে এখানে তো দুইটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই কালোটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই না?
কালোটা হলস্টেন ফিজিয়ান, সাদাটাও হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, কালোটা
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি জি, ছয় দাঁত।
এটা কি গাব?
এটা গাব, এটা গাব পাঁচ মাসের।
কত মাসে গাব এটা? পাঁচ মাসে গাব।
জি,
এখন কি দুধ আছে না বন্ধ করে দিচ্ছেন?
না দুধ বন্ধ করছি, নাইলে পরবর্তী কম হবে, দুধ কম হবে।
বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম শর্ট পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয়ে গেছে কত, সাত আট মাস হয়েছে, ওটা হয়ে গেছে।
অনেকদিন তো হলো মনে হয়, বাচ্চার বয়স তো মনে হয় অনেকদিন, সাত আট মাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে দুধ টানছি আঠারো বিশ।
না, বন্ধ করে দিচ্ছেন, ভালো হয়েছে। এটাতে কেমন দুধ টানছেন? আঠারো বিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, সামনে বিয়ানিকে আশা করা যায় যে আর বাড়বে।
আশা করা যায় আরো মানে দুই এক লিটার তো অবশ্যই বাড়বে, কারণ গায়ের বডি, হ্যাঁ, এবং গ্রোথ, স্বাস্থ্য সবকিছু মিলায়।
এর বডি টডি তো অনেক বড় সড়ো।
এটা হলো মাকড়া ওলান, এটা ওলান বড় হয় না, অন্যগুলো অনেকগুলো আছে বড়।
আচ্ছা আচ্ছা, এখন তো গাব, এখন তার দুধ নাই।
হ্যাঁ, এখন গাব। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হলো তিন লক্ষ টাকা।
তিন লাখ।
জি
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ, আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ থাকে।
আরেকটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান, বড় সড়ো বডি দেখতে পাচ্ছি।
হলস্টেন ফিজিয়ান, এটা হলো বড় সড়ো, এটা ইও ভালো ছিল, হ্যাঁ দুধ ভালো ছিল।
দুধ, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হলো জানিসই, এটা ইতিপূর্বে দুই বাচ্চা দিছে, এখন হলো থার্ড ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, কত মাসে গাব এটা?
এটা হলো অল্প কিছুদিন, ওই দুই মাসের মতো হইব আমরা বীজ দিছি, কিন্তু এখনো কনফার্মেশন না, কনফার্মেশন হয় নাই।
বীজ দিচ্ছেন, শিওর না। এটা দিয়ে কেমন দুধ টানছেন?
এটাতে দুধ টানছি বাইশ পঁচিশ পর্যন্ত এটা দুধ টানা হয়েছে।
বাইশ পঁচিশ না? তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটার দাম তিন লাখ।
তিন লাখ।
জি, আলোচনার সুযোগ আছে আছে।
আচ্ছা, আলোচনা সুযোগ থাকবে। ঠিক।
এই যে আমারই এই যে সাদা একটা বড় গাভী দেখলেন, ওই গাভীর বাচ্চা, ওটা থেকে আবার বাচ্চা দিছে, এটা এক হিসাবে বছর বিয়ে না গাই যাকে বলে, ওটার বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, ওইটার বাচ্চা। আচ্ছা আচ্ছা
এটা ওই এগারো বারো মাসের সময় কনসেপ্ট করছে এবং এই দুই বছরের মধ্যেই সে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন দুধ দশ এগারো কেজি দুধ আছে। এটা হ্যাঁ, এটা মানে বাড়ায় কমায় বলার কিছু নাই।
দশ হাজার। এর সাথে কি বাচ্চা?
হ্যাঁ, সাথে আছে বকনা বাচ্চা, এরকমই সাদা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
এটা দাম হলো দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার। আপনার এখানে তো অনেকগুলো গাভী আছে, বকনা আছে, অনেকে নিতে চাবে, যেহেতু আপনি একজন খামারি, অনেকেই ফোন দেয় যে আসলে ভাই খামারিদের থেকে নিতে চাই, দুই টাকা কম হোক বেশি হোক, কারণ খামারিরা আশা করে যে সবাই বলে যে সত্য কথাটা যেন বলে।
জি জি জি
আমরা আশা করি আপনারা সত্য কথাটাই বলবেন, কারণ ব্যাপারীরা হয়তো দুধ একটু এদিক সেদিক বলে, কিন্তু যারা খামারি প্রকৃত তারা দুধটা অনেক সময় সঠিকই বলে থাকে।
জি।
তো যদি কেউ নিতে চায় তারা কিভাবে নেবে?
তারা আমার এখানে আসবে, আইসা দেখবে, দুধ দহন করবে, দুধ দহন করে তার যেটা পছন্দ হয় সেটা আমি যে দাম বলে দিলাম এ থেকেও কিছু কম হবে, কম হবে।
হুম হুম কম হবে।
হ্যাঁ, আইসা দেখবে, দেখা জাতমান পছন্দ হইলে দাম দর করে নিয়ে যেতে পারবে।
সর্বপ্রথম হচ্ছে যে আইসা দেখো, দেখা দুধ টুধ। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা একটা লোকেশন আছে এখানে এশিয়া পাম্পের ঠিক সাথেই।
হ্যাঁ, এশিয়া পাম্পের সাথেই, এশিয়া পাম্প আইসা নামলে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লোকেশন খুব ভালো, খুব ভালো লোকেশন, একদম হাই রোডের সাথে, দুইটা বিল্ডিং পরে হয়তো দুই চারটা বিল্ডিং এর পরেই ওনার খামারটা।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।